বিশেষ করে হজের যে তিনটা ফরজ, ছয়টা ওয়াজিব। কয়টা ওয়াজিব? যারা হজে যাচ্ছেন ভালো করে মনে করে শুনেন। এক নম্বর হজের ফরজ হইল এহরাম বাঁধা। এহরাম সাদা কাপড় দুইটা পরার নাম এহরাম না। এটা পরার পরে এখন সাদা ছাড়া যদি অন্য কাপড়ও পরে, অন্য দেশের লোক বিভিন্ন রকমের কাপড় পরে, কালারিং কাপড় পরে না, আপনি আবার এটা বলেন না এদের হজ হবে না। না, কালারিং কাপড় পরারও চাইলে পরতে পারে, কিন্তু উত্তম হইলে কি সাদাটা পরা। কিন্তু কাপড় যে হবে এটা সেলাই আকৃতি কোনো কাপড় পরা যাবে না। সেলাই আকৃতি যেরকম টুপিটা সেলাই করে না, এহরাম অবস্থায় কি টুপি পরা যাবে? এখন টুপি না পরাই সুন্নত। অন্য সময় ছিল যে টুপি পরা সুন্নত, এখন এহরাম অবস্থায় টুপি পরা যাবে না। এহরাম অবস্থায় আপনি এহরামের কাপড়ের নিচে কি গেঞ্জি পরতে পারবেন? সেলাই করা গেঞ্জি, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি এগুলি পরা যাবে না, সেলাই করা। কালকে একজন আমাকে বললো, হুজুর একজন বলতেছে বেল্টও ব্যবহার করা যাবে না, বেল্টের মধ্যে সেলাই আছে, জুতার মধ্যে সেলাই আছে। আমি বললাম না, বেল্ট, জুতা, পরে হাজী সাহেব গলার মধ্যে তার আসবাবপত্র, পাসপোর্ট, ভিসা এগুলি রাখার জন্য বুকে যে ব্যাগ ঝুলাই রাখে, এটা সেলাই করা হইলো এটা না, এখানে জামার কথা বলছে। জামার আকৃতিতে যেগুলি গায়ে পরানো হয় এহরাম অবস্থায় এগুলি নিষেধ। বাকি ব্যাগ ব্যবহার করতে এটা তার জরুরত, এটা তো ব্যাগ, এটাকে কেউ জামা বলে? ব্যাগ, বেল্ট, কোমরে যে বেল্ট বা জুতার মধ্যে সেলাই করা হইলো, তবে জুতা স্যান্ডেলওয়ালা জুতা হতে হবে, যে জুতায় সামনের উপরের এই গুস্তটা এটা হাড্ডি ঢাকা থাকে, ওই রকম জুতা এহরাম অবস্থায় পরা যাবে না। 12 ঘন্টা অতিক্রম হইলে আপনাকে কুরবানি একটা ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আপনি স্যান্ডেল পরবেন, সেটা প্লাস্টিক হোক, চামড়ার হোক। আপনি ডায়াবেটিসের রোগী, আপনার আরামদায়ক যদি এরকম কোন স্যান্ডেল হয়, নিচের শোলটা নরম, কোনো আপত্তি নাই, কিন্তু মূল হইল সামনের যে ইয়াটা এটাকে খালি রাখা, এটা হইল উদ্দেশ্য। এই জন্য বলতেছিলাম যে এহরামের অবস্থায় এগুলি তো এহরাম অবস্থায় কি কি নিষিদ্ধ এগুলি কিতাবের মধ্যে আছে বিস্তারিত ভাবে, এগুলি বলতে গেলে তো মাসালা অনেক সময়ের দরকার। তো মোটামুটি একটা ধারণা দিচ্ছি যে যারা হজে যাচ্ছেন, এক নম্বর হজের তিনটা ফরজ এহরাম, এহরাম বাঁধা। দুই নম্বর উকুফে আরাফা, আরাফায় অবস্থান করা, আরাফায় অবস্থান করা এটা আপনার ফরজ। আরাফায় যদি কেউ অবস্থান না করে, 9 জিলহজ সূর্য ডুবার আগে আরাফাতে অবস্থান করে, হ্যাঁ কেউ যদি এরকম কোনো কারণবশত বলছে 9 জিলহজের রাত অর্থাৎ 10 জিলহজের রাত সুবহে সাদেকের আগ পর্যন্ত যদি কেউ আরাফাতে অবস্থান করে তার হজের ফরজিয়ত আদায় হয়ে যাবে কারণবশত।
এই জন্য 2 নম্বর হইল আরাফাতে অবস্থান করা। 3 নম্বর তাওয়াফে জিয়ারত, বাইতুল্লাহর জিয়ারত। এটা হইল হজের ফরজ। হজের মধ্যে কয়টা ফরজ? 3টা। ওয়াজিব কয়টা? 6টা। 1 নম্বর ওয়াজিব মুজদালিফায় অবস্থান করা, মুজদালিফায় অবস্থান করা। সুবহে সাদেকের পরে একটু আকাশটা ফর্সা হইলে সূর্য উদয়ের আগ পর্যন্ত এই টাইমটা আগে যাওয়া ভালো, বাকি মূল ওকুফ যেটা মুজদালিফায় শুরু হয় সুবহে সাদেকের পরে। এই সুবহে এই যে মুজদালিফায় অবস্থান করা, এটা হইল হজের ওয়াজিব, 6টা ওয়াজিব। 2 নম্বর আপনার মিনার রমিতে জামরাতে, যে ওই যে শয়তান, আমরা যেটাকে শয়তান বলি, 1 নম্বর 2 নম্বর শয়তান, তো এই জন্য রমিতে কঙ্কর নিক্ষেপ করা, এটা 2 নম্বর ওয়াজিব। আর একটা ওয়াজিব হইল আপনার কোরবানি করা। কোরবানি করা, হজের কোরবানি করা, শুধু হজ্জে ইফরাদ যারা করবে তাদের জন্য কোরবানি করা ওয়াজিব না, এটা মুস্তাহাব। বাকি হজ্জে কিরান আর হজ্জে তামাত্তু যারা আদায় করবে তাদের উপর কি করা, কোরবানি করা ওয়াজিব। মুজদালিফা অবস্থান করা, মিনার জামরাতে রমি মানে নিক্ষেপ, কঙ্কর নিক্ষেপ করা, তারপরে আপনার কোরবানি করা, মাথা হালক করা, এই যে আপনার সাই করা, 5টা হইল না? আরেকটা 6 নম্বর হইল যারা মিকাতের বাহিরে, মক্কা মদিনার চতুর্দিকে একটা মিকাত আছে, যেমন মদিনা থেকে মিকাত হইল যুল হুলাইফা, সেখান থেকে আপনার ইহরাম বেঁধে আসতে হয়। অর্থাৎ এই চতুর্দিকে যে মিকাত আছে এর সীমানার ভিতরে যারা আছে এদের জন্য বিদায়ী তোয়াফ জরুরি না। যারা বাহির থেকে আসছে মিকাতের সীমানার বাইরে, এদের বিদায়ী তোয়াফ এটাও কি হজের ওয়াজিব।